Hello everyone, this is Film Talk Studio. গত আঠাইশে মে শাকিব খানের সুবর্ণ রজত জয়ন্তী, মানে পঁচিশ বছরের সিলভার স্ক্রিনের পঁচিশ বছরের রজত জয়ন্তী গেল, হুম সিলভার জুবিলি কেরিয়ার যেটাকে বলে। তো এই রজত জয়ন্তীতে পঁচিশ বছরের এই কেরিয়ারের শুভেচ্ছা শুভকামনা জানিয়েছে ইন্ডাস্ট্রির প্রায় সব পরিচালক, অনেক প্রযোজক, তার সহকর্মী অনেকেই, অনেক অভিনেতা অভিনেত্রী এবং ছোট পর্দার অনেক নায়ক নায়িকা, গায়ক গায়িকারাও এই শুভেচ্ছাটা জানিয়েছে পঁচিশ বছর। এবং সবার এক কথা যে পঁচিশ বছর একটা ইন্ডাস্ট্রিতে টপ ক্লাস হয়ে লিড করা কম কথা নয়। পঁচিশ বছরের ক্যারিয়ারে দেড় যুগ ধরেই যিনি নাম্বার ওয়ান হিরো হিসেবে লিড করতেছেন তিনি হচ্ছেন আমাদের মেগাস্টার শাকিব খান। তো শাকিব খানের এই রজত জয়ন্তীকে স্মরণীয় করে রাখতে toofan টিমের কাছ থেকে আমরা উপহার পাই হচ্ছে toofan সিনেমার প্রথম গান laage uradhura. এই গানটা রিলিজের পর থেকে পুরো সামাজিক মাধ্যম ঝড় উঠে গেছে, পুরো uradhura লেগে গেছে, পুরো ধুরো অবস্থা। এখন এই বিষয়টা নিয়ে আজকে কথা না, আমরা এই গানটা নিয়ে কথা বলবো না। কথা হচ্ছে পঁচিশ বছর পার করে দিল শাকিব খান একটা ইন্ডাস্ট্রির জন্য, দুহাত ভরে দিয়েছে ভাই, উজাড় করে দিছে, নিজের জীবন উজাড় করে দিছে ইন্ডাস্ট্রির জন্য। রাত নাই, দিন নাই, দুপুর নাই, ভোর রাত নাই, খেয়ে না খেয়ে তিনি কাজ করেছেন ইন্ডাস্ট্রির স্বার্থে। তিনি কাজ করেছেন অনেক ল কোয়ালিটির মুভিতে, শুধুমাত্র ইন্ডাস্ট্রিকে বাঁচানোর জন্য। কারণ তিনি যদি কোয়ালিটি চিন্তা করতেন তাহলে ইন্ডাস্ট্রি আজ এত দূর আসতোই না, অনেক আগেই শেষ হয়ে যাইত। তো যাই হোক, ইন্ডাস্ট্রির জন্য তিনি দুহাত ভরে দিয়েছেন, কখনো ইন্ডাস্ট্রির বিরুদ্ধে তিনি কখনো দাঁড়ান নাই। ইন্ডাস্ট্রিকে কীভাবে ভালো করা যায়, বাংলা মুভিকে কীভাবে বিশ্ব দরবারে পৌঁছানো যায়, বাংলা মুভির বাজার কীভাবে সৃষ্টি করা যায়, এই চিন্তা তার সবসময় ছিল। অনেক প্রযোজক, পরিচালক, অনেক অভিনেতা অভিনেত্রী যারা আছে, তার সহকর্মী যারা আর কি, তাদের অনেকের অনেক ইন্টারভিউতে আপনারা শুনেছেন যে তার ধ্যান জ্ঞান শুধুমাত্র সিনেমা, বাংলা সিনেমা। রায়হান রাফি বলেন, হিমেল আশরাফ বলেন, অনন্য মামুন বলেন, এভরি ওয়ান এই কথা স্বীকার করে যে শাকিব খানের ধ্যান জ্ঞান সবই বাংলা সিনেমাকে ঘিরে, বাংলা সিনেমার কীভাবে উন্নতি করা যায়। তো এই যে এরকম একটা লোক, সব কিছু যদি বাতও দেয়, একটা হিরো যদি পনেরো বছর ধরে লিড ক্যারেক্টারে থাকে, লিডে থাকে, টপ অন হিরো হিসেবে লিড করে একটা ইন্ডাস্ট্রিকে, পঁচিশ বছরের ক্যারিয়ার যদি গড়তে পারে, তাহলে কি তাকে সম্মাননা দেওয়া উচিত নয়? তাহলে কি তাকে ন্যূনতম সম্মান দেখানো উচিত নয় এই ইন্ডাস্ট্রি? যে লোকটা ইন্ডাস্ট্রিকে এত কিছু দিল, এত দিন ধরে দিল, এখনও দিয়ে যাচ্ছে, হ্যাঁ, সবচেয়ে বড় বড় রেকর্ড যে লোকটার, সেই লোকটাকেই সম্মান দিতে জানে না এই শিল্পী সমিতি, সম্মান দিতে জানে না আঠারো সংগঠন, সম্মান দিতে জানে না এই চলচ্চিত্র, বাংলাদেশ চলচ্চিত্র ইন্ডাস্ট্রি তাকে সম্মান করতে জানে না। এইটা খুবই একটা কষ্টকর ব্যাপার, খুবই দুঃখের একটা ব্যাপার। মানে আমাদের দেশের মানুষ, আমাদের দেশের ইন্ডাস্ট্রির এই মানুষগুলা কতটা অকৃতজ্ঞ হইলে এই ধরনের কাজ করতে পারে। এত বড় একজন মেগাস্টারকে, যার নামের উপরে তারা চলে, যার নামের উপরে তাদের ঢালিউড ইন্ডাস্ট্রি চলে, যার নাম বেচে তাদের আঠারো সংগঠন চলে, তাদের মুভিগুলো চলে, যার নাম বেচে তারা বাইরে পরিচয় দেয় যে আমাদেরও একজন শাকিব খান আছে, আমরাও বাংলা সিনেমার নির্মাতা বা আমরা বাংলা সিনেমার প্রযোজক, সেই লোকগুলাও এই লোকটাকে, শাকিব খানকে সম্মান দিতে জানে না।
আঠাইশে মে এত বড় একটা দিনে, এত সুখকর একটা দিনে, স্পেশাল একটা ডেতে সবাই যেখানে উইশ করেছে সেখানে তারাও একটা উইশ করতে পারে নাই, তারা একটা প্রোগ্রামের আয়োজন করতে পারে নাই, ছোট্ট একটা কেক কেটে তারা এই আয়োজনটা করতে পারে নাই, শাকিব খানকে তারা এফডিসিতে নেয়নি। কত বড় অকৃতজ্ঞ এই লোকগুলো, চিন্তা করেন। আসলে অযোগ্য নোংরা মাইন্ডের লোক যদি শিল্পী সমাজের নেতা হয় তাহলে তাদের কাছ থেকে আমরা ভালো কিছু আশা করতেই পারি না। ভালো কিছু তারা কিভাবে করবে? ইকবালের মতো লোক একটা সংগঠনের নেতা, তাইবের মতো লোক একটা সংগঠনের নেতা, তাদের কথাই চলে। হ্যাঁ, আঠারো সংগঠনে তারাই নেতামি করে বেড়ায়। আরও আছে, আরও অনেকেই আছে, তাদের নাম না বলি। হ্যাঁ, অনেকটাই আপনারা চেনেন না যারা পদে আছে। তো এই ধরনের লোকরা যদি থাকে পদে তাহলে তো আসলে ভালো কিছু আমরা আশা করতে পারি না। কিন্তু এইটা সরাসরি একটা অকৃতজ্ঞতা জানানো, একটা অপমান করা একটা মেগাস্টারকে, সর্বোচ্চ একটা সুপারস্টারকে, যে তারা একটা কেক পর্যন্ত কাটতে পারেনি, তারা একটা উইশ পর্যন্ত করতে পারেনি, এফডিসিতে একটা অনুষ্ঠান পর্যন্ত করতে পারেনি, যেখানে তারা দুই দিন পর পর একটা করে প্রোগ্রাম করতেছে, এই সম্মেলন ওই সম্মেলন, এইটা সেইটা, এই পিকনিক ওই পিকনিক, কত কি ভাই কত কি, কিন্তু তারা এটা করতে পারে না। যেখানে শাকিব খানের কোম্পানি রিমার্ক হারল্যান্ড যে কোম্পানি, সেখানকার লোকেরা, সেখানকার যে আরও বাদবাকি মালিক পক্ষরা রয়েছেন বা এক্সিকিউটিভ ডিরেক্টর সহ আরও যারা কর্মকর্তারা রয়েছেন, তারা কি করে পঁচিশ বছরের পঁচিশটা কেক কেটে শাকিব খানকে সংবর্ধনা দেয়, শাকিব খানকে শুভেচ্ছা জানায়। তারা করতে পারলেও পঁচিশ বছর ধরে যার জন্য শাকিব খান কাজ করে যাইতেছে তারা এই কাজটা করতে পারেনি। তো যাই হোক, এটা বাদ দিলাম। যেখানে আসলে ইন্ডাস্ট্রির বেশিরভাগ লোক বা নেতাকর্মীদের মধ্যে বেশিরভাগ লোকই শাকিব খানের বিরুদ্ধে, শাকিব খানকে আসলে আটকাইতে চায়, তারা এসব করবে না। এখন সবচেয়ে বেশি কষ্টের ব্যাপার হচ্ছে আমাদের আরশাদ আদনান সাহেব, আমাদের ভার্সেটাইল মিডিয়া, এত এত মানুষ, এত প্রযোজক, এত পরিচালকরা উইশ করলো, আমাদের আরশাদ আদনান একবারও উইশ করলো না। ভার্সেটাইল মিডিয়ার পেজ থেকে একটা পোস্ট পর্যন্ত আমরা এখন পর্যন্ত পাইনি, আঠাশে মে চলে গেছে, পাইনি। toofan সিনেমার যে গানটা আসছে সেই গানটাকেও তারা শেয়ার দেয়নি, কখনোই তারা উইশ, এই গানটাকে উইশ করেনি। পঁচিশ বছরে এই সুবর্ণ জয়ন্তী, এইটাকেও তারা উইশ করেনি। আপনি বন্ধু আরশাদ আদনান ভাই, আপনি নাকি শাকিব খানের এত ক্লোজ বন্ধু, এত ভালো বন্ধু, কেন ভাই, কিভাবে আমরা কিভাবে মানবো এটা? হ্যাঁ, অনেকেই বলতে পারে যে উইশ করার জন্য কি বন্ধু হতে পারে না, অবশ্যই হতে পারে, কিন্তু যে ভালো বন্ধু সে উইশ করবে না কেন? সবাই করতে পারতেছে, যাদের সাথে গত দশ বারো বছর ধরে কাজ নাই তারাও করতেছে, তাহলে তিনি কেন করতে পারবেন না? যার ক্যারিয়ার দাঁড় করিয়ে দিয়েছে এই শাকিব খান, যার প্রযোজনা প্রতিষ্ঠান দাঁড় করিয়ে দিয়েছে এই শাকিব খান, যার দুইটা হিট মুভির হিরো শাকিব খান, যার ইন্ডাস্ট্রি হিট একটা মুভির হিরো শাকিব খান, তাও recent back to back blockbuster movie দেওয়া হিরো শাকিব খান, তাকে তারা উইশ করতে ভুলে যায়, তাকে তারা উইশ করতে পারে না। এই Arshad Adnan as a friend তিনি পারেন নাই, অ্যাজ এ প্রডিউসার তিনি পারেন নাই, ভার্সেটাইল মিডিয়ার পেজ থেকেও পারেন নাই। এটা খুবই মানে কষ্টকর একটা ব্যাপার, দুঃখজনক একটা ব্যাপার। জিনিসটা ছোট হইলেও বিষয়টা কিন্তু আসলে মনস্তাত্ত্বিক একটা ব্যাপার, মন থেকে আসে। সেখানে আপনি আরশাদ আদনান শাকিব খানের খুব ক্লোজ একজন ফ্রেন্ড, অনেক দিনের ফ্রেন্ড আমরা জানি, আপনিও সেটা বলেন, ঢালাওভাবে প্রচার করেন যে শাকিব খান আপনার বন্ধু। আপনি কেমন বন্ধু যে শাকিব খানের এরকম একটা স্পেশাল দিনে আপনি একটা উইশ পর্যন্ত করতে পারেন নাই, আপনার প্রযোজনা প্রতিষ্ঠানের অফিসিয়াল পেজ থেকে একটা পোস্ট পর্যন্ত আপনি করতে পারেন নাই। কেমন ফ্রেন্ড আপনি, আপনি বলেন তো? যেখানে সবাই করতে পারছে সেখানে আপনি করতে পারলেন না, আপনি ইচ্ছা করেই করেন না, আপনি এগুলোকে এখন গুরুত্বই দিতেছেন না। মানে এমন ব্যাপার, শাকিব খান যতদিন আপনার সাথে কাজ করবে, যখন যে সিনেমায় কাজ করবে, শুধু ওই সময়টুকুর জন্যই আপনার ফ্রেন্ড শাকিব খান আপনার ফ্রেন্ড, আপনি শাকিব খানের ফ্রেন্ড, তাই না ব্যাপারটা? কাজ শেষ, আপনাদের বন্ধুত্ব শেষ, কাজ শেষ, আপনার শাকিব খানকে গুরুত্ব দেওয়া শেষ। মানে এটা আসলে ভালো লাগলো না বিষয়টা। আমাদের চলচ্চিত্র ইন্ডাস্ট্রি যেমন অকৃতজ্ঞ শাকিবের প্রতি, হ্যাঁ, আপনিও তেমন অকৃতজ্ঞর মতো কাজ করলেন। তো যাই হোক, আমি শাকিব খানকে বলবো, আমরা শাকিব খানকে বলবো যে এই যে চলচ্চিত্র সমিতির যে প্রযোজকরা আছে বা পরিচালকরা আছে, তাদেরকে যেন কোনো শিডিউল না দেয়। এই এফডিসি কেন্দ্রিক যে প্রযোজক বা পরিচালকরা কাজ করে, মুভি বানায়, তাদের কখনোই যেন কোনো শিডিউল না দেয়। তাদের অধিকারই নাই শাকিব খানের সাথে কাজ করার, শাকিব খানের সাথে কথা বলার অধিকার পর্যন্ত নেই। আর আসাদ আদনান ভাইকে বলবো, আপনি অনেকটাই কষ্ট দিয়ে দিচ্ছেন, অনেকটাই কষ্ট দিচ্ছেন। কিছুদিন আগে toofan নিয়ে একটা কন্ট্রোভার্সি তৈরি করে দিয়েছিলেন, হ্যাঁ, আবার আপনি এই কাজটা করলেন। তো যাই হোক, আমরা সব মনে রাখি। আপনি নেক্সটে তো অবশ্যই শাকিব খানকে নিয়ে কোনো না কোনো মুভি আবার তৈরি করবেন, তাই না? তখন আমরা দেখে নিব। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। toofan এর মাতলামি দেখুন, toofan এর uradhura গানে ডান্স করুন, প্রচুর পরিমাণ শেয়ার করেন এবং toofan সিনেমার জন্য ওয়েট করেন।